অনেক দিন ধরে ভাবছিলাম পনিরের এই রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করি। এই রেসিপিটা এত সুন্দর হয় যে কি বলবো, যতবারই বানাই না কেন এই রেসিপিটা একদম মুখে লেগে থাকার মতো। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো paneer আছে।
একটা
পেস্ট বানিয়ে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কা, একটু চারটে পাঁচটা রসুন আর একটুখানি আদা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
তারপর
ফ্রাই প্যানের মধ্যে আমি চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদমই ভালো মতো গরম হয়ে আসবে, মানে যখন ধোয়া উঠবে, তখন ছোট্ট বাটির এক বাটি পরিমাণ বেসন আমি এর মধ্যে দিয়ে এটাকে ফ্রাই করে নেব। বেসনটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পরে এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। এর ফলে কালারটা খুবই ভালো আসবে।
দেখুন
দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এরপর এটাকে ঠান্ডা হতে দেব। এখন আমি পনিরগুলোকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে কাটা হয়েছে।
চার
চামচ পরিমাণ টক দই নিয়েছি। দইটার মধ্যে যেন একদমই জল না থাকে, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার যে বেসন আর লঙ্কা দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেই দইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এর
মধ্যে এবার কিছু মশলা অ্যাড করতে হবে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা, আর দেবো চিকেন মশলা। এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন যদি মনে হয় খাবো না, তাহলে হাফ চামচ পরিমাণ এখানে গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ বিট নুন। আর আপনারা নর্মাল নুনও এর মধ্যে অ্যাড করবেন, আর একটুখানি কাসুরি মেথি।
এর মধ্যে
আর একটা মশলা যাবে, সেটা হচ্ছে আদা, লঙ্কা আর হচ্ছে রসুনের যে মশলাটা বানিয়েছিলাম সেটা এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দেবো।
একটা
লেবুর গোটা অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব দইয়ের সাথে।
মশলা
মশলাগুলো যখন দইয়ের সাথে ভালো মতো মাখানো হয়ে যাবে তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে হলুদটা দেওয়া হয়নি। এরপর এর মধ্যে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এগুলো সব আমি কিউব আকারে কেটে নিয়েছি। এই ক্যাপসিকামটা দিয়ে দেবো, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। আপনারা চাইলে বেল পেপারও ইউজ করতে পারেন, রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার। দেখতে খুবই কালারফুল লাগে। সবগুলোকে আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
মশলা
মশলার মধ্যেই কিন্তু পনিরটাকে দিয়ে দেবো। পনিরটাকেও এই মশলার মধ্যে ভালো করে কোট করে নেব। সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নেব।
পনির
পনিরগুলোকে দেওয়ার পরে এটাকে আধা ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দেবো, মানে মশলাগুলো পনিরের ভেতরে একদমই ভালো মতো ঢুকে যাবে, এই জন্য এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। আর একটা চাটনি বানিয়ে নেব। যেই অর্ধেকটা রেখে দিয়েছিলাম লঙ্কা, আদা আর রসুনের, সেটা দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে দিচ্ছি।
হাফ
চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর একটুখানি চাট মশলা আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর একটু বেশি করে লেবু রস, আর এখানে একটু হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এবার দেখো এই স্টিকের মধ্যে আমি এক এক করে বেল পেপার, paneer আর যে ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো সবগুলোকে কেটে রেখেছিলাম সেই সবগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখতে যাতে ভালো লাগে ঠিক সেরকম করে কালারফুল করে সাজাতে হবে। এইভাবে আমি সবগুলো স্টিক বানিয়ে নিয়েছি।
তোমাদের
কাছে যদি তন্দুর থাকে তাহলে তোমরা এটা তন্দুরে সেঁকতে পারো।
আমি এটাকে গ্যাসেই সেঁকবো, তাই জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিয়েছি।
করে গেছি।
গ্যাসের চারপাশটা একদমই নোংরা হবে না। আর ফ্লেমটাকে হাই করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বার্ন করে নিতে হবে, অনবরত ঘুরিয়ে যেতে হবে। এতে করে বোথ সাইড ভালো মতো কুক হবে। আর একটু স্মোকি ফ্লেভারের জন্য একটু ফ্লেমটাকে হাই করে ভালো করে একটু পুড়িয়ে নিচ্ছি। এর ফলে স্মোকি ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এর
তন্দুর paneer রেসিপিটা কিন্তু খেতে ব্যাপক লাগে। তোমরা ঠিক এরভাবে রেসিপিটা ট্রাই করে দেখবে, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ লাগে।
একবার।
খেলে মুখে লেগে থাকবে আর বারে বারে বানাতে ইচ্ছা করবে। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।